নমস্কার বন্ধুরা, আপনারা কি থাইরয়েডের সমস্যায় ভুগছেন? থাইরয়েড নিয়ে চিন্তিত আছেন? তাহলে আমি আপনাদের পাঁচটি যোগ ব্যায়াম করে দেখাবো। এই পাঁচটি যোগ ব্যায়াম যদি আপনারা রেগুলার বেসিসে সকাল এবং সন্ধ্যা খালি পেটে অভ্যাস করতে পারেন, তাহলে কিন্তু আপনি থাইরয়েডের প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের মোটা থাইরয়েড অর্থাৎ মোটা হয়ে যাচ্ছে, অল্প খাচ্ছেন কিন্তু মোটা হয়ে যাচ্ছে, আবার যারা বেশি খেয়েও পাতলা হয়ে যাচ্ছে, দিনের পর দিন পাতকাঠি হয়ে যাচ্ছে, তাহলে আমি তাদের জন্য এই পাঁচটি ব্যায়াম আমি আপনাদের দেখাবো। এই পাঁচটি ব্যায়াম যদি আপনারা রেগুলার বেসিসে সকাল এবং সন্ধ্যা খালি পেটে অভ্যাস করতে পারেন, তাহলে এই থাইরয়েডের প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিভাবে আমি ভিডিওটি লেন্দি করব না, পাঁচটি আসন পরপর দেখিয়ে যাব, আপনারা রেগুলার বেসিসে খালি পেটে করার চেষ্টা করবেন। কিভাবে করবেন আমি এক নাম্বার ব্যায়াম আপনাদের দেখাচ্ছি। দেখুন, এক নাম্বার ব্যায়াম সবার প্রথমে আপনাকে করতে হচ্ছে এইভাবে হাঁটু গেড়ে দাঁড়িয়ে যেতে হবে। এবার হাতটিকে ঘুরিয়ে নিয়ে পায়ের গোড়ালিকে এইভাবে ধরবেন এবং এই হাতটিকেও ঘুরিয়ে নিয়ে এইভাবে ধরে নেবেন। ধরে নিয়ে শরীরটাকে সুন্দর করে একটা বক্স বানাবেন এইভাবে। এভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড করবেন, দিনে দুই বেলা করবেন। যাদের এই আসনটি করতে অসুবিধা মনে হয় বা করতে পারবেন না, কষ্ট হচ্ছে, তাহলে তারা এই কোনো এই কোনো ধরে নেবেন, ধরে নিয়ে যতটা সম্ভব পিছন দিকে বেঁকে যাবেন এইভাবে। প্রথমে অল্পই বাঁকুন, আস্তে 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 দেখবেন অনেকটা করতে পারবেন। থাইরয়েড গ্ল্যান্ডকে একটা এক্সারসাইজ করাতে হবে। গেল এক নাম্বার ব্যায়াম। দুই নাম্বার ব্যায়ামটি যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে হাতটিকে লম্বা করে এইভাবে করে নেবেন, নিয়ে সামন দিকে নেমে যাবেন এইভাবে। এই আসনটিকেও আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড করতে হবে এবং দিনে দুই বেলা করতে হবে। দুই নাম্বার আসন হয়ে গেল। এবার তিন নাম্বার আসনটা আপনাকে দেখাচ্ছি। তিন নাম্বার আসনটা হচ্ছে এইভাবে আপনাকে পদ্মা আসনে বসে নিতে হবে। একটি পা একটি পায়ের উপর এইভাবে উঠিয়ে নিলেন, উঠিয়ে নিয়ে আপনাকে শুয়ে যেতে হবে ম্যাটের মধ্যে এইভাবে শুয়ে গিয়ে মাথাটাকে খাড়া করে এইভাবে বসাতে হবে। এই পায়ের গোড়া আঙুল ধরে নিতে হবে, নিয়ে এইভাবে হাতের কোনো ম্যাটের মধ্যে লাগিয়ে বডিটাকে টান টান করে উপর দিকে তুলে রাখবেন। থাইরয়েড গ্ল্যান্ডে একটা চাপ ধরে রাখবেন এইভাবে। এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড দিনে দুই বেলা করতে হবে। দেখুন, যদি আপনার এই ব্যায়ামটি করতে অসুবিধা হয়, হাঁটু মুড়ে বসতে পারেন না, তাহলে সেক্ষেত্রে আপনি আরো শর্টকাট নিয়মেও করতে পারেন। এভাবে লম্বাভাবে শুয়ে যাবেন, শুয়ে গিয়ে মাথাটাকে খাড়া করে বসিয়ে দেবেন এইভাবে, এই হাতটিকে এইভাবে রেখে দিবেন। এভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড দিনে দুই বেলা করবেন। এই গেল তিন নাম্বার ব্যায়াম। চার নাম্বার ব্যায়ামটি হচ্ছে সর্বাঙ্গ আসন। কিভাবে করবেন দেখুন, এইভাবে ম্যাটের মধ্যে শুয়ে যাবেন, শুয়ে গিয়ে এবার কোমরটাকে উপর দিকে তুলবেন।
এভাবে দিনে দুই বেলা করবেন, দশ থেকে তিরিশ সেকেন্ড করবেন। যদি এই আসনটি করতে অসুবিধা হয় তাহলে আপনি এই আসনটি করবেন। দেখুন, এইভাবে ম্যাটের মধ্যে শুয়ে যাবেন, শুয়ে গিয়ে ঠিক কোমরের কাছে হাতটিকে এভাবে রাখবেন, রেখে যতটা সম্ভব কোমরটাকে উপর দিকে তুলবেন। এইভাবে এভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখবেন, আবার নামিয়ে আবার এভাবে এভাবে আপনাকে তিনটা সেট করতে হবে। সবশেষে এই পাঁচ নাম্বার ব্যায়ামটি করতে হবে। পায়ের বুড়া আঙুলটি ঠিক পাশাপাশি থাকবে, হাঁটু দুটো ফাঁকা করে নেবেন, নিয়ে হাতটিকে এভাবে রেখে দিয়ে সিংহের মতন গর্জন করবেন, গলা দিয়ে শব্দ করবেন, গলা দিয়ে শব্দ করে করে সিংহের মতন গর্জন করবেন, যেন থাইরয়েড গ্ল্যান্ড ঘেঁষে আওয়াজটি আসে। ঠিক এইভাবে দেখুন, জিভটিকে বার করে নিতে হবে। এইভাবে রেগুলার বেসিসে সকাল সন্ধ্যা খালি পেটে এই পাঁচটি ব্যায়াম যদি আপনারা করতে পারেন তাহলে মোটা থাইরয়েড বা পাতলা থাইরয়েড দুটোই কিন্তু নর্মালে নিয়ে আসবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই এই ব্যায়ামগুলো করে আপনারা ফায়দা নেবেন, আর পাশাপাশি ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।